সন্দেশখালির ঘটনার পর আত্মগোপন করেছিলেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা। তিনি উত্তর 24 পরগনা জেলার জেলা পরিষদের সদস্য। এছাড়াও সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে রয়েছেন। দীর্ঘ টালবাহানার পর অবশেষে শনিবার সন্ধ্যায় সন্দেশখালী থানার পুলিশ ন্যাজাটের একটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। রাতেই তাকে নিয়ে আসা হয় বসিরহাট থানায়। আজ রবিবার দুপুর 2টো নাগাদ তাকে বসিরহাট আদালতে তোলা হবে। এর আগেই সন্দেশখালীর ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার, তৃণমূল নেতা উত্তম সর্দার। রবিবার সকাল থেকে বসিরহাট থানায় অন্যরকম চিত্র দেখা গেল।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
অন্তরালে তো আমি নেই কখনো, আমি তো সবসময় তো কাজে ব্যস্ত আছি পার্টি। আমি তো সর্বক্ষণ তো অফিসে এবং বুথে বুথে বিভিন্ন জিপিতে জিপিতে আমাদের পার্টির যে কর্মসূচি, সরকারের যে দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই নিয়ে ব্যস্ত আছে। আমি তো অন্তরালে থাকবো কেন? এটা তো মানুষের কাছে পৌঁছয় না, তারা তো কখনো মানুষের হয়ে কাজ করে না, তারা জানবে কোথা থেকে? তারা তো বাড়ি বসে তো কথাগুলো বলছে, তারা তো জানে না যে আমরা এলাকায় আছি কি না। তারা এলাকায় থাকলে তো বলতে পারবে যে আমি এলাকায় আছি কি না, তারা তো নেই, তারা তো বাইরে, তারা কি করে জানবে? বিভ্রান্তিকর কথা হচ্ছে বিরোধীরা তোলে, সাধারণ মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন, তারা জানে যে আমরা কিভাবে মানুষের পাশে থাকি, আমরা কিভাবে উন্নয়ন করে থাকি, সেগুলো মানুষ জানে। বিরোধীদের কাজ হচ্ছে অপপ্রচার করা, তারা তো কখনো কাজ করে না মানুষের জন্য, তারা এইসব কথাগুলো বলবে। কিন্তু আমরা জানি মানুষের কাজ করতে হয় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন সেটা আপনারা দেখছেন, এবং যা যা প্রকল্প করেছেন সেই সবগুলোকে বাস্তবায়িত করার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকি, মানুষ কীভাবে পরিষেবাটা পাবে। জানি না, আমরা সংবাদ মাধ্যমে দেখলাম যে আজকের ডেট আছে, কিন্তু আমি জানি না উনি কি করবেন না করবেন, সেটা ওনার তো ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না।
আর
কেন পাবে না? এখন তো আমাদের বিধায়ক সুকুমার দা আছে, তিনি পার্টির কর্মসূচিগুলোকে সেইভাবে নিয়ে চলেছেন বাস্তব করার জন্য, বাস্তবে তিনি সেইগুলোকে নিয়ে পরিচালনা করছেন, আমরা সেইভাবে এগিয়ে চলেছি এখন পার্টির কর্মসূচিগুলোকে নিয়ে। না না, প্রচুর মানুষ তো আরও বেশি পরিমাণে তৃণমূল কংগ্রেসমুখী হয়ে আছে দেখছি, প্রচুর মানুষের সমাগম, কেন এত উন্নয়ন পেয়েছে, কেন থাকবে না মানুষ?
লোকসভাতে মার্জিন বাড়বে আপনি কি মনে করেন?
হ্যাঁ, প্রচুর মার্জিন বাড়বে, কারণ মানুষের যেভাবে তৃণমূলমুখী হয়ে আছে সেটা আপনারা সবাই দেখছেন এলাকায় ঘুরে, এখানে কত উন্নয়নটা হয়েছে সেটা আপনারা জানেন, সাধারণ মানুষও জানে যে কতটা উন্নয়ন হয়েছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.